সামনে এখানে আসা মূলত বিদিশার জন্যে কিন্তু এর আগে বিদিশার গান আমি শুনেছি সেটা খুব ঘরোয়া ভাবে শুনেছি আমার বন্ধু রণদীপ ওদের সেই রণদীপের ফ্ল্যাটে আমি আর একবার আড্ডা মারতে গেছিলাম সেখানে বিদিশার কথা রণদীপই বলে আমাদের এবং ওকে ডেকে পাঠানো হয় তা ওর সাথে আলাপ করার পরে এবং ওর গান শোনার পরে আমাদের খুবই ইন্টারেস্টিং লেগেছিল খুব ভালো লেগেছিলো কারণ প্রথম কথা ওর ভয়েস টেক্সচারটা ভীষণ অন্যরকম আর ও নানা ধরনের মিউজিক শোনে কিন্তু যেটা নিজে তৈরি করে সেটা খুব ইউনিক নানা ধরনের কোলাবোরেশন করে এবং ও বেশ কয়েকটা ট্র্যাক ও শুনিয়েছিল আমাকে তখন সামনে তো খালি গলায় গান শুনিয়েছিল তার সাথে বেশ কিছু ট্র্যাক শুনিয়েছিল যেগুলো বেশ আমার অন্যরকম তো লেগেইছে আমার নতুনত্ব লেগেছে এবং ভীষণ ভালো লেগেছে সেখানে ওর আজকে প্রথম কনসার্ট হচ্ছে আমাদের শহরে এবং এটা অর্গানাইজ করছে মুনস্টোন মাল্টিমিডিয়া তাদেরও এটা প্রথম ইভেন্ট আজকে খুব ভালো একটা দিন এরকম বৃষ্টি ভেজা সন্ধেতে এরকম একটা রবিবার কলকাতার এরকম সুন্দর একটা জায়গায় এই গান বাজনাটা আমরা সবাই শুনতে পাবো এটা খুবই আনন্দের বিদেশ এবং বিদেশের সঙ্গে যারা রয়েছেন প্রত্যেকের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা থাকলে হ্যাঁ জবে তো গেছে বটেই আজকে ওয়েদারটা খুব ভালো আর বিদিশাকে আমি কম বেশি একটু শুনেছি এবং বিশেষ সেটা বেশি শুনেছি সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে ওর সম্পর্কে জানি এবং ওর সবচেয়ে বড় ইউনিক পয়েন্ট হচ্ছে ও ওয়েস্টার্ন মিউজিকটাও যেরম করে তেমনি নিজের ইউনিকনেসটা নিজের কম্পোজিশান করে এবং ও শাস্ত্রীয় সঙ্গীতের একটা তালিম পেয়েছে উসাদ আব্দুল রশিদ খানের কাছে সেটাও কিন্তু ভয়েস ট্রেনিং একটা বিরাট বড় মুখ্য ভূমিকা সবসময় হয় এবং হওয়াটা উচিত এবং ও কিন্তু ওই নানা রকমের মিউজিক নিয়ে নিজের একটা নিজস্ব প্ল্যাটফর্ম করার চেষ্টা করেছে এবং মনস্টার মাল্টিমিডিয়ার কিউরেটেড যে ইভেন্ট সেখানে ও নিজের মতো করে পারফর্ম করছে এবং নানা রকম সেখানে একটু টিপিক্যাল বাংলা গান আমাদের যেরম যেরম থাকে তেমনি একটু ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ইনফ্লুয়েস গান হিন্দি গান ফোক মিউজিক তো একটা ভ্যারাইড পারফরমেন্স বিদিশা করছে এবং বিদিশার গলার মধ্যে একটা সব ধরনের গান গাইতে পারার মতো একটা মানসিকতাও আছে এবং সে ইজ ভেরি স্মার্ট অন স্টেজ সব মিলিয়ে কিন্তু বিদিশার এই নতুন ভেঞ্চারটা আমাকে খুবই ইমপ্রেস করেছে আমার খুব ভালো লেগেছে যে ওরা আমাকে ডেকেছে এবং ওরা এই অনুষ্ঠানটাতে আমিও একটা পার্ট হতে পারি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমার খুব ভালো লাগছে মনস্টোন মাল্টিমিডিয়ার এই উদ্যোগ তারা যে কিউরেট করছেন এরকম একটা অনুষ্ঠান এবং কম বয়সীদের গাইতে বলেছেন সবচেয়ে বেশি ভালো লাগছে বিদিশার গান এখানে শোনা যাবে বলে কেননা বিদিশার গান আমি একেবারেই একটা ঘরোয়া পরিবেশে শুনেছি প্রথম যেমন জয়ও বলল আমাদের গান পাগল বন্ধু রণদীপ তার বাড়িতে একদিন আমরা আড্ডা দিচ্ছিলাম সেদিনও একটু বৃষ্টি ছিল সেদিন হঠাৎ রণদ্বীপ বললো যে আমার এক পড়শির মেয়ে খুব ভালো গায়ে তোমরা শুনবে তো ডাকা হলো খালি গলায় খুব সুন্দর আমাদের গান শোনালো আমার এখন মনে হয় যে একটি ছেলে বা মেয়ের গানের ক্ষমতা কতখানি সেটা বোঝা যায় যখন সে কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া খালি গলায় গায় তখন সার সমস্ত কিছু ধরা পড়ে তো কানে তো সেই খালি গলায় বিদিশার গান শুনে আমি বুঝেছিলাম যে ওর মধ্যে অদ্ভুত প্রতিভা আছে আজকে এখানে যারা এসছেন তারা একেবারেই নিরাশ ফিরবেন না অনেক কিছু নিয়ে যাবেন ওর কাছ থেকে মুন্স্টন মানটিবিরিয়ার কাছ থেকেও বটে এবং আমি একজন বড় দাদার মতো ওকে অনেক স্নেহ ভালোবাসা আশীর্বাদ যা আছে জানাই যে ও যেন ওই সাংগীতিক জীবনের পথে অনেক দূর যায় এবং নিজের একটা আলাদা জায়গা ভারতবর্ষে তৈরি করতে পারে মানে আজকের এই সন্ধ্যাটার কাছে অনেকটা প্রত্যাশা তার কারণ আমি বিদিশাকে চিনি বেশ কিছু মানে অন্তত গত দেড় বছর চিনি ওর গানের মানে কি ধরনের গান করে কি ধরনের কম্পোজিশন ওর পছন্দ সেগুলো কখনো কখনো পাঠিয়েছে আমার ভাল লেগেছে খুব ইনফ্যাক্ট আমাদের একদিন আড্ডাও হয়েছিল মনে আছে সল্টলেকের একটা ক্যাফেতে তো সেখান থেকে তারপর আবার চন্দ্রবিন্দু শো ছিল ও শো শুনতে চলে গিয়েছিল তো প্রচন্ড সঙ্গীত উৎসাহী এবং নতুন দিনের যে সে অর্থে আর কি একটা একটা যে নতুন ভাষ্য গানের সেটা কিন্তু বিদিশার গানের মধ্যে রয়েছে ফলে আজকের এই অনুষ্ঠানটায় আসতে পেরে আমার মনে হচ্ছে যে কিছুই না যারা নতুন কাজ করছে তাদের পাশে এসে দাঁড়ানো আজকে আমি স্ত্রীজাত জয় বা রাঘব যে এসে দাঁড়াতে পারলাম সেটা একটা দায়িত্ব পালন করতে পারলাম এবং একই সঙ্গে আমি থ্যাংক জানাবো মাল্টিমিডিয়া কে যারা এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছে কারণ তারাই আমাদেরকে বেঁধে এখানে নিয়ে এসছে এবং অফকোর্স বিদিশার জন্য আজকে সন্ধ্যাটা খুব স্পেশাল তো অল দ্য বেস্ট টু বিদিশা ভাল লাগছে মানে আমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবাই আসছে তার সাথে আরও অনেক গেস্ট আছে প্রায় ইভেন্টে টিকিট সোল্ড আউট হয়ে গেছে তো মানে মানে একটা ব্যাপক একটা পরিবেশ তৈরি হয়েছে অ্যান্ড আই এম ভেরি এক্সাইটেড আর ইন্ডিয়া অনুভূতিটা তো খুব আলাদা রকমের আমরা এই যে কারণ জোহর কিরণ ম্যাম বা লাইকার ওরাকে একটা সিলভার মানে একটা স্ক্রিনে দেখি বিগ স্ক্রিনে দেখি কিন্তু তাদেরকে সামনে থেকে দেখতে পাওয়া আর তাদের সামনে গান গাওয়া এইটার এটার যে মানে একটা এক্সপিরিয়েন্স এটা দিস ইজ রিয়েলি সাম সামথিং ভেরি হাম্বলিং ওরকম একটা স্টেজে গিয়ে পারফর্ম করতে পারা তাদের থেকে খুব সাপোর্ট ইনফ্যাক্ট কারণ জোহর শোয়ে একটা মানে ওটা এডিটেড ছিল মানে দেখানো হয়নি বাট হি হ্যাড মেনশন আই এম হিজ ফেভারিট কন্টেস্টেন্ট তো আমার খুবই ভালো লেগেছিলো প্রচণ্ড রকমের সাপোর্ট ছিল তারপরে আমি নিজের পাত একটা ডিফারেন্ট চুজ করে নিয়েছি আমি ভেবেইছিলাম আমি নিজের অরিজিনালস তৈরি করবো কম্পোজিশনগুলো বানাবো তো ওইদিকেই আমার

মানে সিঙ্গাপুরে কলেজ করেছিলাম ওখানে কলেজটা ছিল মাল্টিডিসিপ্লিনারি ড্রামা ছিল আর্টস ছিল সব রকমের স্ট্রিমস ছিল ওটাতে মাল্টিপল আর্টসের ফ্যাকাল্টিস ছিল তো ইভেন কি ইন্ডিয়াজ গোয়ার ট্যালেন্টেও যাওয়ার পরে আমি মানে ড্রাম মানে ইয়ে দেখতে পেয়েছি ম্যাজিশিয়ানসরাও ছিল পারফর্ম করছিলো তারপরে ডান্স ট্রুপস ছিল তো আমি এই সর্বত্র জিনিসপত্র থেকে মানে খুব ইন্সপায়ার হই আর সেটা মানে মুনস্টোন মাল্টিমিডিয়াতেও ভোরে ভোরে সেটা থাকবে মানে সবকিছু সব রকমের আর্টসের ইনফ্লুয়েন্স মুনস্টোন মাল্টিমিডিয়ার মাধ্যমে বেরি আসবে তো তোমার বলে দুই লাইন যদি শুনতে হয় ভরে মনवा जो दिखाए सपने तू सोते जागते कोई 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 तारा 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 एक तारा। सा है एक धीमे धीमे बोले एक तारा, धीमे बोले स्वप्न तो, तो आज के सत्य होता बोझाई जाप्न देखे तरह के দেখতে থাকো এটাই বলবো আরো দেখো স্বপ্ন মানে দেখো স্বপ্ন তো আমাদের কন্ট্রোলে নেই যা স্বপ্ন আসে আমরা তাই দেখি তাই না এই আর